বেশ কিছুদিন ধরে আমাদের নগদ অ্যাপে একটা সমস্যা দেখা দিছে, এমনকি অনেকেরই এই সমস্যাটা হচ্ছে। তো এই সমস্যাটার সমাধান কি আজকের ভিডিওতে আমি এ টু জেড আপনাদেরকে দেখাবো এবং কি কি সমস্যা এটাও বলে দিচ্ছি। প্রথমত আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাই, তারপর আমি বাকি কাজটুকু করি। বেশিরভাগ সমস্যা কিন্তু এটা, কোথাও একটা ভুল হচ্ছে, বিস্তারিত জানতে এত এত নম্বরে কল করুন, ঠিক আছে। বেশিরভাগ সমস্যা আমরা নাম্বার এবং কি পিন দিলে এই এই সমস্যাটা আমাদেরকে দেখায়। এই সমস্যাটার সমাধান কিন্তু খুবই সুন্দর, খুবই অল্প সময়ে আপনারা করতে পারবেন। তো এখানে প্রথমত আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করব। যখনই আমরা পিন দিব তখনই কিন্তু আমাদের কাছে আমি দেখানো সেই জিনিসটা এখানে আমাদের শো হবে, ঠিক আছে। আমি মাত্র আপনাদেরকে দেখাইলাম, এখানে কোথাও একটা ভুল হচ্ছে, এটা সমাধান করতে এই নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। এরকমভাবে আমাদের কাছে একটা জিনিস আসে। তো আমি এখানে পিন দিলে কিন্তু লগ ইন হয়ে যাবে। আমার যেহেতু সমস্যা হয় নাই, আমি ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই মেক করতেছি। তো আপনারা ফুল ভিডিওটা দেখুন এবং কি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এখানে দেখেন আমি ব্যাক চলে আসতেছি। এটা সমাধান করার জন্য আমাদেরকে নগদ অ্যাপে চলে আসতে হবে। আসার পরে এখান থেকে হেল্প বাটন নামে নিচের দিকে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে info Nagad dot com B D, এখানে একটা ওদের জিমেল থাকবে, সেই জিমেলটা আপনারা ক্লিক করবেন। এখানে সরাসরি জিমেলে ক্লিক করলে আপনাদেরকে জিমেলে নিয়ে আসবে। এখানে আপনাদের একটা জিমেল শো হবে এবং কি নগদের জিমেলটা শো হবে। এখানে সাবজেক্টে লিখবেন Nagad Nagad login problem, ঠিক আছে। সরি সরি ভুল হয়েছে আমার, login problem. আমরা এখানে এই লেখাটা লিখবো শুধুমাত্র। আর এখানে আমাদেরকে একটা এডিশনাল দিতে হবে, যে এডিশনালটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। এখানে একটু করে এরকম করে দিবেন। এখন আপনাদের যে সমস্যাটা নগদে পিন দেওয়ার পরে আসতেছে, সে সমস্যাটা আপনারা একটা স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। স্ক্রিনশটটা এখানে আমরা ওদেরকে পাঠাবো যেন ওদের বুঝতে জিনিসটা সুবিধা হয়। সেক্ষেত্রে আমরা স্ক্রিনশটটা ওখান থেকে অবশ্যই নেব। স্ক্রিনশট নিয়ে এখানে দেখেন অ্যাটাচ ফাইল নামে একটা অপশন আছে, অ্যাটাচে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফটো, এখানে ফটোতে ক্লিক করব। তো আমরা যে স্ক্রিনশটটা নিছি সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে এখানে অ্যাড করে সেন্ড করব। দেখেন এখানে স্ক্রিনশট আসছে এবং কি আমাদের এডিশনালটা আসছে এবং কি আমাদের সাবজেক্টটা আসছে এবং কি নগদের জিমেল, আমাদের জিমেল সব কিছুই আসছে। এখন আমাদের মূলত তেমন একটা কাজ নাই, আমরা এখান থেকে এটাকে সেন্ড করে দিব। এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। সেন্ড হওয়ার পর আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের এটা সমাধান করবে এবং কি আমাদেরকে একটা জিমেলে জানাবে আমাদের কি সমস্যা হয়েছে, আমাদেরকে কোনো কিছু ইনফরমেশন দিতে হবে কিনা, এ টু জেড তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদেরকে জানাই দিবে। এটার জন্য চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, তাই সেই সময়টা আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।